মধ্যে কেউ অসুস্থতার কারণে কষ্টে আছি, কেউ অর্থনৈতিক সমস্যার কারণে কষ্টে আছি, কেউ জীবন নিয়ে একটি অনিশ্চয়তার মধ্যে আছি, কারো জব নেই, চাকরি নেই, কারো ব্যবসায় বলা চলে 10 নম্বর সতর্ক সংকেত চলে আসছে। আরো সহজে বললে কারো ব্যবসায় লাল বাতি জ্বলছে, খুব বিপদ, ভয়ঙ্কর বিপদ, রিজিক নিয়ে খুব পেরেশানি, টাকারও অভাব নেই, ব্যবসাও ভালো, রুজি রোজগারও ভালো, মাগার একটা সুন্দরী সাদা চামড়ার সেই রূপসী গুণবতী সেই মহিয়সী একটা সুন্দর বউ আছে ঘরে। যদি বলা যায় আজকে শুক্রবার, তো বউ উঠে বলে তুমি শুক্রবার বলছো মানে আজকে শনিবার। স্বামী যা বলে তার চেয়ে নাই এক লাইন আপডেট, না এক লাইন ব্যাক, পিছনে অথবা সামনে, স্বামী যেটা বলে সেটার সাথে নাই, তার মানে বউ নিয়ে কষ্টে আছি। আমরা নানাবিধভাবে আজকে কষ্টে আছি। এক কথায় বলতে গেলে trust in Allah is key to peace of mind. আমাদের অনেক কষ্ট দুর্দশা আমাদের জীবনে রয়েছে। আমরা সবাই, যিনি অসুস্থ তিনি চিন্তা করছি কোন হসপিটালে কোন ডাক্তারের কাছে গেলে আমার রোগ ভালো হবে। যিনি ব্যবসায় ভালো আর্ন করতে পারছি না, তিনি চিন্তা করছি যে দোকানের পজিশন চেঞ্জ করে কোন জায়গায় দোকানটা স্থানান্তরিত করলে আমার ব্যবসায় বরকত হবে। টেনশনে পড়ে গেছি, আমার টাকার অভাব নেই, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু স্ত্রী কথা শোনে না। কোন কবিরাজের কাছে গেলে পানি পড়া দিলে আমার স্ত্রী কথা শুনবে, ঠিক কিনা? কষ্টের শেষ নাই, আমরা যেন দৌড়ের উপরে আছি। এই সব দৌড়ের সমাধান যিনি দিতে পারেন তিনি কে? আর জোরে বলেন কে? তাহলে তার কাছে যেতে হবে, তার কাছে, তার কাছে, তার কাছে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন 65 নম্বর সূরা, সূরা তালাকের 3 নম্বর আয়াত, 28 নম্বর পড়ার 17 নম্বর পৃষ্ঠের একদম 3 থেকে 6 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ বলছেন, বান্দারে, টেনশনে পড়ে গেছো, ব্যবসায় বরকত নাই, মাল কিনতেছো, সেল করতে পারতেছো না, চিন্তায় পড়ে গেছো, রিজিকের অভাব মনে হচ্ছে, তুমি ভাবতেছো এইভাবে যদি চলতে থাকে আর যদি আমার ব্যবসা ধস নামতে থাকে, আমার চালান গায়েব হয়ে যাবে, আমার রিজিকের দরজা বন্ধ হয়ে যাবে। তুমি এরকম টেনশনে পড়ে গেছো, এক জায়গা থেকে আরেক জায়গায় দোকান নিয়ে গেছো, এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে গেছো। আগে ছিল মুদিখানার দোকান, এখন সবজির দোকান হয়েছে। সবজির দোকান ছিল, এখন কাপড়ের দোকান হয়েছে। কাপড়ের দোকান ছিল, এখন চাউলের দোকান হয়েছে। কোনোভাবেই ব্যবসা আর্ন হচ্ছে না, প্রফিট আসতেছে না, টেনশনে পড়ে গেছো। না, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সকল পরিস্থিতিতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে ভরসা করো। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তুমি ভাবতেছো এইখান থেকে রিজিক আসা সম্ভব নয়, এইখান থেকে ফলন করা সম্ভব নয়, আমার ব্যবসায় কোনোভাবেই বরকত হচ্ছে না, আর হবেও না। আল্লাহ বলে, বান্দারে, আমি কোত্থেকে রিজিক দেব, লা ইয়াহতাসিব, তুমি কল্পনাও করতে পারো না। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন রিজিক দিব? ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আর তুমি এই যে আল্লাহর উপরে রুজু হয়ে গেলে, নির্ভরশীল হয়ে গেলে, এর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রিজিক অবধারণ করে রেখেই দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, সূরাতুল আলে ইমরান 3 নম্বর সূরার 122 নম্বর আয়াত, 4 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। And in Allah alone. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি আল্লাহর উপরেই তুমি ভরসা করবে। আর should believers put their trust, তুমি সকল পরিস্থিতিতে আমি আল্লাহর উপরে ভরসা করাই তোমার জন্য উচিত। জোরে বলি সুবহানাল্লাহ।